দুই হাজার পঁচিশে ইটালির ভিসা ইস্যু এবং নুলস্তা ওঠানাকে টোটালি স্থগিত করছে বিভিন্ন শহর থেকে। কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আসলে কথাটা এর আগে বেশ কিছু ভিডিওতে বলছি, বিভিন্ন লাইভেও বলছি, বিভিন্নবারই বলছি, যারা আপনারা কমেন্টস করছেন তাদের একই একই অ্যান্সার করছি। তো আজকে বাধ্য হলাম এই ব্যাপারটা কিছু কথা বল মানে বলতে আর কি, যে একটা ব্লগ আকারে, যে এক ভাই কমেন্টস করছে ইটালি নাকি আপনার কোন কে নাকি বলছে যে টোটালি সব কিছু অফ, আরেক ভাই কমেন্টস করলো টোটালি নাকি ভিসা স্থগিত, এই জাতীয় কিছু। আমি হয়তো বা শেয়ার করার চেষ্টা করবো আপলোড করার সময় আপনার ভিডিওতে, আপনি স্ক্রিনে যে কমেন্টসটা। <laughs> যাই হোক, মানে এই ব্যাপারটা আসলে রিজনটা কি এই জিনিসটা আমি বুঝলাম না, বা যারা বলতেছে তাদের রিজনটা কি সেটাও বুঝলাম না, তারা কোন উদ্দেশ্য নিয়ে বলতেছে, বা তারা এমন কি হয়ে গেছে যে সে এইভাবে শিওর কীভাবে বলতে পারে। প্রথম দিকে বেশ কিছু মানুষ বলছে নাকি আপনার যে নুলস্তাগুলো বেরিয়েছে প্রথম দিকে ফেক, তো ওই নুলস্তাগুলো কিন্তু বের হয়েছে, কারো কারো কমিউনিকেশন আসছে, কেউ কেউ আপনার রিজেক্ট হয়েছে, কারো কারো আপনার রেভক হয়েছে। এটা আপনি বিভিন্ন আপনার ইস্যুর উপর ডিপেন্ড করা হয়েছে। যে মালিকের কাছে কাগজপত্র চাইছে, তারা হয়তো অপরাধ হয়েছে দিতে পারে না, কোনো মালিক হয়তো মুভ করে নাই, তাদের হয়তো বিগত দিন ইতিহাস খারাপ ছিল, তারা মুভ করে নাই, সেই কারণে আপনার রেভক হয়ে গেছে গা। কারো আলোচ্য দেওয়ার সময়টা অতিক্রম হয়ে গেছে, সেই কারণে রেভক হয়ে গেছে গা। বা কারো কিছু আবেদনের রেদিতে কিছু এমনই গভর্নমেন্ট ছিল সেটা মানে রেভক হয়েছে বা রিজেক্ট হয়ে গেছে গা, এটা হইতে পারে। কিন্তু তাই বলে স্থগিত রাখা হয় নাই, তাই বলে কিন্তু এরকম ছিল না। দুই হাজার পঁচিশের প্রথম দিকে যে নুলস্তাগুলো বের হয়েছিল সেগুলো আপনার ফেক ছিল, সেগুলো দিয়ে কিন্তু অনেকে আপনার ভিসা পাইছে। এবং আপনার সবচেয়ে অদ্ভুত লাগছে স্ক্রল করতে গিয়া যেই ব্লগাররা আপনার এই কথাগুলো বলছিল তারা আবার বলতেছে আলহামদুলিল্লাহ নুলস্তা বের হয়ে শুরু হয়েছে। তাহলে আপনার একই মুখে তারা কিভাবে একই দুই রকমের কথা বললো, এটা আসলে বুঝি না। এটা তাদের ব্যাপার, তারা হয়তো বা কোন সোর্সে বা কোন পারপাসে বলছে জানি না। কিন্তু যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন তারা আপনার অনেকেই কমেন্টস করতেছেন যে দুই হাজার পঁচিশের নাকি নুল্লাস্তা বা ভিসা এই জাতীয় তারা উল্লেখ করছে, নুলস্তা কথাটা বল না, ভিসা নাকি স্থগিত করছে। ভাইয়া এমন কোনো কোনো শহর শুনি নাই প্রকৃত অর্থে, যে এমন কোনো শহর শুনি নাই, এমন কোনো প্রেফিত্রা শুনি নাই যে তারা টোটাল স্থগিত রেখে দিছে। বেশ কিছু বললো যে টেলিভিশন নাকি স্থগিত রাখা হয়েছে, টেলিভিশন নাকি বন্ধ করে রাখা হয়েছে, নাপন নাকি বন্ধ করে রাখা হয়েছে। বেশ কিছু শহর আপনার অনেকে মেনশন করছেন। তো এতগুলো কমেন্টস আমার মেমোরিতে নাই বা আপনার সেভও করে রাখি না, বা কোথায় আছে কোন ব্লগে খেয়ালও ছিল না, কিন্তু যখন পড়ছি কমেন্টসগুলো তখন জিনিসটা মাথায় ছিল এই ব্যাপারটা এরকম আর কি। কিন্তু গতকালকে ব্লগের বা লাইভের পরে হয়তো বা দেখলাম যে এক ভাই আপনার কমেন্টস করছে বা দুই তিনজন কমেন্টস করছে, থেকে আমি একটা বাইসা নিছি কথা বলার জন্য। প্রকৃত অর্থে কোনো শহর শুনি নাই, কোনো প্রেফিত্রা শুনি নাই যে স্থগিত রাখছে। যে আপনার এটা হইতে পারে যে আপনার বর্তমানে আপনার নুলস্তা ইস্যু করার রেশিওটা কমে গেছে গা, এটা একটা অন্যতম কারণ আমাদের কোঠা প্রায় শেষের দিকে, এটা বলতে পারি আমরা যে অনেক বেড়েছে, মোটামুটি খারাপ না, আমাদের যেরকম আমরা এক্সপেক্ট করছিলাম তার চেয়ে হয়তো অনেক কম, বিভিন্ন কারণে আমাদের কিন্তু কমছে, কিন্তু নুলস্তা কিন্তু বের হয়েছে। এবং দু হাজার পঁচিশে আমার জানা মতো অনেকে ভিসাও পাইছে আলহামদুলিল্লাহ। আমাকে অনেকেই নক করছে যে তার ফাদার কিছুদিন আগে বললো, তার এক ভাই, তারপর একজন অলরেডি অন the posting আছে আসার জন্য, ভিসাও পাইছে। ভিসাও কিন্তু স্থগিত না দু হাজার পঁচিশে। হ্যাঁ, ভিসা ইস্যুটা আপনার স্থগিত না, বাট হারটা কম। কেন জানেন? দু হাজার তেইশ চব্বিশের যে আন্দোলনের ঝামেলা হয়েছে সেইগুলো নিয়ে আপনার এম্বাসি কাজ করতেছে, তা আলটিমেটলি আপনার দু হাজার তেইশ চব্বিশে অনেক মূল্য অবস্থা, সেইটাতে চাপ পড়ছে। দু হাজার পঁচিশের হয়তো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না অনেকে, অনেকের আপনার এই অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর আপনার হয়তো জমা দিছে, ভিসা হয়ে আসতেছে না, এগুলো একটু হইতে পারে যে আপনার চাপের কারণে এটা আপনার হ্রাস পাইছে আপনার ইস্যু করাটা। আবার আরেকটা ব্যাপার হলো যে আপনার ইটালিয়ানরা যেই দেশে থাকুক না কেন তাদের কিন্তু সামার অনুযায়ী, তাদের ভ্যাকেশন অনুযায়ী, সব কিছু অনুযায়ী কিন্তু তারা কিন্তু পারফেক্টলি কাটাবে। যে আপনি অ্যাম্বাসিতে যারা দশ বিশ জন ইটালিয়ান কাজ করতেছে অ্যাম্বাসিতে, তারা আপনি দশজন টান হবে আপনি ছুটি কাটাবে, তারা আসবে তাদের বা ইটালিতে আসবে, তারা ঘুরতে আসবে, বিভিন্ন জায়গায় যাবে, তাদের ছুটি কিন্তু তারা কাটাবে, পাঁচ সপ্তাহ যে ছুটিটা বাৎসরিক সেটা কিন্তু কাটাবে। তার পাশাপাশি আমরা বাংলাদেশে বেশ কিছু ঝামেলা গেছে, বাংলাদেশের মাঝখানে অনেক আপনার অনিয়ম গেল, প্রতিটা জিনিসে রাজনৈতিক অস্থিরতা গেল, সবকিছু মিলে কিন্তু ঝামেলাই ছিল সবকিছু না। তো এই কারণে দু হাজার পঁচিশের ভিসা ইস্যুটা একটু কম, এটা একটা ইস্যু। আর আপনার নুল্লস্তা, নুল্লস্তা অলরেডি আমাদের ইস্যু চলতেছে। আমাকে রিসেন্ট আপনার লাতিনা থেকে, পালেরমো থেকে, মিলানো থেকে, বিভিন্ন শহর থেকে ইনফর্ম করতেছে তারা আপনার ভিসা নুল্লস্তা পাইছে। সো আপনার অনেকের কমিউনিকেশন আসছিল। তা আরেকটা ব্যাপার হচ্ছে যে যে কমিউনিকেশন আসছিল তাদের হয়তো এটা শেষের দিকে, এই সামার ভ্যাকেশন তিন সপ্তাহ ছুটি শেষে বা সেপ্টেম্বর ফার্স্ট উইকের পর থেকে হয়তো বা যেগুলো ইস্যুর পর্যায়ে আছে সেগুলো ইস্যু শুরু হবে। কারণ এখন সামার ভ্যাকেশনের কর্মী সংকট, আপনার প্রেফেক্টরগুলোতে কাজের চাপ এরা বেশি নিবে না, কারণ ছুটি কাটাবে এরা। তো এই কারণে আপনার হইতে পারে এটা, কিন্তু তাই বলে এমন না যে আপনি স্থগিত রাখা হয়েছে। এত বড় একটা কেলেঙ্কারি ঘটলো নাপোলিতে, সেটা নাপোলি আপনি স্থগিত না, নাপোলিতে প্রচুর লোকজন আছে আমাদের পরিচিত, সবসময় আমার যোগাযোগ হইতেছে, কোথাও ওই জাতীয় কোনো নিউজ তারা শোনে না, জানো না যে আপনার নাপোলির প্রেফেক্টরা টোটালি অফ করে দিছে, স্থগিত করে দিছে। সো এটা আপনার হইতেই পারে না, এটা আপনার কখনো শুনি না, এটা হয় না, এভাবে হয় না। কিছু সিন্ডিকেট যদি এই জাতীয় ব্যবসা করে তাদের জব্দ করার জন্য হয়তো বা কিছু পদক্ষেপ নেয় বা এখনো নিচ্ছে, তারপর এটা না যে টোটাল প্রেফেক্টুরার আপনি যতগুলো আবেদন করছে টোটাল স্থগিত করছে, এটা একটা ভুয়া নিউজ আমার মতে, এটা ফেক নিউজ। যারা এটা আপনার করতেছে হয়তো বা আপনার থাম্বনেইলে দিয়ে দিচ্ছে, এটা দেখে অনেকে ঝাঁপায় পড়তেছে, তাদের ভিউজ বাড়তেছে, তাদের হয়তো বা শেয়ার বাড়তেছে, তারা হয়তো বা সাবস্ক্রাইব পাইতেছে, অনেকে আসতেছে তাদের চ্যানেলে। এটা হইতে পারে, এটা একটা ফাঁদ হইতে পারে, কিন্তু আপনার ফাঁদ দিয়া মানুষকে বোকা বানানো এটা ঠিক হবে না। কেন? কারণ এই বোকা বানানোর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, কারণ প্রতিটা জিনিসের পুঙ্খানুপুঙ্খানু হিসাব হবে, বিচার হবে মৃত্যুর পরে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে, ঠিক না? তো যাই হোক, আপনারা যারা আমাকে কমেন্টস করতেছেন তাদের একটা বারবারই বলবো যে ইটালিতে যেই পরিমাণ আপনি নুলস্তা ইস্যু করার কথা সেই পরিমাণে আমাদের ভাগ্যে যাচ্ছিল, আমাদের রিজিকে যাচ্ছিল, যারা আসতে পারবে ইটালিতে, যাদের রিজিক ছিল তারা আসতেছে আল্লাহর রহমতে। নুলস্তা ইস্যু হইতেছে, বাংলাদেশে ভিসা ইস্যু হইতেছে, এটা নিয়ে আমার কোনো বিন্দুমাত্র কোনো দ্বিমত নাই। কারণ কি, এটা একশো পার্সেন্ট শিওর, যেটা আমি বলতেছি এটা একশো পার্সেন্ট শিওর যে হচ্ছে, কোথাও কোনো রকম কোনো এই জাতীয় কোনো নিউজ নাই যে স্থগিত রাখা হয়েছে। আর যারা আপনারা দু হাজার তেইশ চব্বিশের আপনার অ্যাপয়েন্টমেন্ট পান না বা ভিসা পান না, এখন অপেক্ষমান আছেন, তাদের করণীয় কি এই ব্যাপারটা নিয়ে আগামীকালকে কথা বলতেছিলাম, কিন্তু একটা ছোট্ট ঈদ দিয়ে রাখি। আপনারা তিনটা স্টেপ আছে, সেই তিনটা স্টেপ হয় আপনার নুলস্তা ইস্যু করান নতুন করে, তা না হলে আপনার নুলস্তা নতুন করে আপনার ই করেন আরটিএল এর মাধ্যমে হোক, ইসের মাধ্যমে হোক, এটা আপনার প্যাক পাঠান বাংলাদেশে। আপনি তা নাহলে নতুন করে মেল করতে পারেন। এই পন্থাটা অবশ্য আমার নামে একজনের কাছ থেকে জানতে পারছি, এই পন্থাটা অবলম্বন করতে পারেন। নতুন করে মেল করেন, সেই মেলে আপনার আবেদন করবেন যে আমাকে ইমেলে এর আগে করছিলাম আমি, এরকমভাবে বলতে হবে, লিখতে হবে যে ইমেল আমি করছিলাম অ্যাপয়েন্টমেন্ট জন্য, আমি অ্যাপয়েন্টমেন্ট পাই নাই, বাট আমাকে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য আপনার রিকোয়েস্ট করবেন ইমেলে। তো এই জাতীয় পন্থারা, এই তিনটা পন্থা মনে করেন হয়তো আপনাদের দ্রুত আপনার অ্যাপয়েন্টমেন্ট হয়ে আসতে পারে। তো এই ব্যাপারটা নিয়ে বিস্তারিত সামনে কথা বলবো। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।